আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো ভিউয়ার্স, গত 21 দিন আগে আমরা এই মুরগিটাকে কুচে বসিয়েছিলাম 12টি ডিম দিয়ে। তো আলহামদুলিল্লাহ গত রাত সন্ধ্যা থেকেই মুরগির বাচ্চাগুলো ফোটা শুরু হয়েছে। ফজর ওয়াক্তের সময় উঠে দেখলাম যে মোটামুটি সবগুলো বাচ্চাই ফুটেছে, অর্থাৎ আমরা 100% হ্যাচিং পেয়েছি। হ্যাচিং রেট ছিল আমাদের 100%। তো এখন আমরা সকালে ভোর হওয়ার পরেই চিন্তা করলাম যে বাচ্চাগুলোকে যে সেট আপে মানে যেভাবে আগে বসানো ছিল, কুচে যেভাবে বসিয়েছি সেখান থেকে এগুলোকে সরিয়ে নতুনভাবে সুন্দর পরিষ্কার পরিষ্কার জায়গায় রাখবো। তাই আমরা সকালেই শুরু করলাম কাজ। এখন এখানে কাজটা করার কথা ছিল আমার, আর যেহেতু আমরা ভিডিও করব, আর ভিডিও তো আমাদের বাচ্চা, আমার ছেলে হামিম, আবদুল্লাহ আল হামিম, সে ভিডিও করতে গেলে আসলে বাচ্চা মানুষ ঠিকমতো করতে পারে না, তাই আমি ক্যামেরা নিলাম, ওকে দিয়ে করাচ্ছি। আর এই যে এখানে দেখুন এই বাচ্চাটা সকালে ভোরেও দেখছি টিকটিক করে। আমি উঠে দেখলাম যে টিকটিক করছে, কিন্তু দাঁড়াতে পারছিল না। কিন্তু দুর্ভাগ্যক্রমে বাচ্চাটি এখন দেখি মারা গিয়েছে। খুবই দুঃখ লাগলো, একটি বাচ্চা মারা গিয়েছে। আমাদের হ্যাচিং রেটটা ছিল 100%, ভালো লাগলো, কিন্তু বাচ্চাটা ফোটার পরে মারা গিয়েছে, খুবই খারাপ লেগেছে। যাই হোক, সকলেই আল্লাহর ইচ্ছা, আল্লাহ যা করে ভালোর জন্যই করে। তো এখানে আমি এখন যেহেতু কাজ আমি করতেছি না, আবদুল্লাহ আল হামিম আমার ছেলে, ওকে দিয়ে কাজ করাচ্ছি। তো ওকে আমি বললাম যে আগে তোমার এই যে চাদরটা, যে চাদরটার মধ্যে বাচ্চাগুলা ডিমগুলো দেওয়া হয়েছিল সেই কাপড়টাকে তুমি সরাও, তারপরে এই ঝুড়ি থেকে পলিথিনটাকে সরিয়ে নাও। তারপরে আমরা এগুলোকে একটু ঝেড়ে তারপরে আমরা এই বাচ্চাগুলো ঝুড়ির মধ্যে রাখবো। তবে এখানে একটা কথা আমি বলে রাখি, স্বাভাবিকভাবে আমরা বাচ্চা ফোটার পর 48 ঘন্টা অথবা সর্বনিম্ন 48 ঘন্টার মধ্যে কোনো প্রকার খাওয়া দিই না, খাওয়ান দিই না, এমনকি পানিও দিই না। যেহেতু এটা একটা নিয়ম রয়েছে যে 48 ঘন্টার মধ্যে, কমপক্ষে 48 ঘন্টার মধ্যে আপনারা কখনোই বাচ্চাকে কিছু খেতে দিবেন না। যেহেতু বাচ্চাটা ফুটে বের হয়েছে ডিম থেকে, আমরা স্বাভাবিকভাবে জানি যে বাচ্চাটা কমপক্ষে খাদ্য ছাড়া 72 ঘন্টা পর্যন্ত থাকতে পারে। তো সেক্ষেত্রে আমরা 48 ঘন্টা অপেক্ষা করতে পারি, যেহেতু তার নাড়িটা এখনও নরম, তাই নাড়িটা একটু শুকাবে। তবে 48 ঘন্টার পর সর্বপ্রথম আমরা এগুলোকে লাইসোভিট অথবা লেবুর পানি দিব। অনেকে সাজেস্ট করে থাকেন যে কাঁচা হলুদের রস দেওয়ার জন্য, সেটাও ভালো। কাঁচি হলুদের রস, তারপরে লেবুর রস, এগুলো দেওয়া যেতে পারে।